Hi everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. আপনাদের কিন্তু পুলিশ সার্কুলার দেওয়া হয়েছে, তো অনেকে আছেন আবেদন করেছেন, তো অনেকে আবার সিলেক্টেড মেসেজ কবে আসবে এই বিষয়ে জানতে চেয়েছেন। আবার অনেকেই আছেন যে আবেদন দেওয়া হয়েছে কিছুই বুঝতে পারছে না কিভাবে কি করবেন। তো এই ভিডিওতে আমি আপনার আবেদন থেকে শুরু করে আপনার মাঠ অবধি যাওয়া পর্যন্ত কি কি করণীয়, এর মাঝে আপনি কি কি করবেন, আপনার কি করতে হবে, এই পুরো ভিডিওতে আমি আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের সার্কুলার দেওয়া হয়েছে, অনেকে কিন্তু আবেদন করে ফেলেছেন, আবার অনেকে আবেদন করেননি। তো যারা আবেদনের বিষয়টি বুঝতে পারেন না, তো তাদের জন্য আপনারা কিভাবে নিজে নিজেরাই আবেদন করতে পারবেন সেই বিষয়ে আমি কিন্তু একটি ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে ডিসক্রিপশন চেক করুন অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আবেদন করতে হয়। তো ওই ভিডিওটি দেখলে আপনি আবেদনের বিষয় পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। তো আবেদন থেকে আপনাকে কিন্তু চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। তো চল্লিশ টাকা কিভাবে পেমেন্ট করবেন সেটা কিন্তু আমি ওই ভিডিওতে আলোচনা করেছি। ওই ভিডিওটা দেখলে আপনি কিন্তু পেমেন্টের বিষয়টা পুরোপুরি বুঝতে পারবেন। তো অনেকে আছেন আবেদন করেও ফেলেছেন এবং পেমেন্টটাও করে ফেলেছেন। তো অনেকে ভাবতেছেন যে selected SMS কবে আসবে। আপনি যদি অনলাইন আবেদন করে থাকেন এবং আপনি যদি চল্লিশ টাকা পেমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে এখন আর আপনার কোনো কাজ নেই। এখন আপনার কাজ হলো পুলিশ মাঠের জন্য আপনার নির্দিষ্ট আকারে প্রস্তুতি গ্রহণ করা। কারণ পুলিশ মাঠে কিন্তু অনেক কঠিন কঠিন ইভেন্ট আছে, সেখানে দৌড় আছে, পুশ আপ আছে এবং অনেক কঠিন কঠিন ইভেন্ট আছে। তো তার জন্য আপনাদের কিন্তু যথাযথ একটি প্রস্তুতি দরকার। অনেকে লিখিত পরীক্ষার বিষয়ে জিজ্ঞেস করেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা লাইব্রেরিতে গিয়ে একটি পুলিশ কনস্টেবল নিয়োগ হ্যান্ডবুক আপনারা কিনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে পুলিশ কনস্টেবলে কেমন প্রশ্ন হয়। তো আমি পরবর্তীতে আপনারা বাড়িতে বসে কিভাবে পুলিশ কনস্টেবলের মাঠের প্রস্তুতি নেবেন এবং পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার প্রস্তুতি নেবেন সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো এরপরে অনেকের প্রশ্ন আছে যে selected SMS কবে আসবে। তো আপনাদের আবেদনের শেষ হলো আঠাইশে ডিসেম্বর। তো আপনাদের আঠাইশে ডিসেম্বরের পরে আপনাদের কিন্তু সিলেক্টেড বা আনসিলেক্টেড এই এস এম এসটি আসবে। তো আঠাইশে ডিসেম্বরের পরে আপনাদের যদি আনসিলেক্টেড এস এম এস আসে, সেক্ষেত্রে আপনার আর কিছু করণীয় নেই, ওখানে আপনার করণীয় সব শেষ। তো এরপরে যদি আপনাদের সিলেক্টেড এস এম এস আসে, সেক্ষেত্রে আপনার কি করণীয়? সেক্ষেত্রে আপনার করণীয় হলো সেই সিলেক্টেড এস এম এসে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদেরকে লিখিত পরীক্ষার জন্য আপনাদেরকে আবারও একশো বিশ টাকা পেমেন্ট করতে হবে। তো সেটা কিভাবে করবেন? আপনারা যেভাবে চল্লিশ টাকা পেমেন্ট করেছেন ঠিক একইভাবে ওই পেমেন্টটাও করবেন। সিলেক্টেড এস এম এসে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা পুলিশ ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটি অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে সেই অ্যাডমিট কার্ডটি আপনারা এ ফোর সাইজ কাগজে প্রিন্ট করে নেবেন কম্পিউটারের দোকান থেকে। এরপরে আপনাদের কাজ হলো আপনাদের মাঠে যাওয়ার জন্য যেসব কাগজপত্র দরকার সেই কাগজপত্রগুলো রেডি করা। তো মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়ে কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছি, এখানে কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারেননি। তো পরবর্তীতে আমি মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন সে বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের যদি এই সকল প্রসেস কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনি কিন্তু পরবর্তীতে মাঠের জন্য প্রস্তুতি নিয়ে আপনি মাঠে যেতে পারবেন।
তো এই হলো আপনাদের আবেদন থেকে শুরু করে আপনার ফিল্ড অবধি যাওয়া পর্যন্ত সকল প্রসেস। তো আশা করি এই ভিডিও থেকে আপনাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে আবেদন করার পর থেকে মাঠে যাওয়া অবধি আপনাদের কি কি করতে হবে। তো আপনাদের অনেকে আমার সাথে কথা বলতে চান, তো সেক্ষেত্রে আপনারা আমাকে সরাসরি কল দিতে পারেন। আমি প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নম্বরটি দিয়ে দিয়েছি। তো অনেকে আমাকে মেসেজ করে ফেসবুকে বা ফেসবুক পেজে, তো মেসেজ করলে রিপ্লাই দিতে একটু সমস্যা হয়। তো আপনারা যাদের কথা বলার ইচ্ছা আমাকে সরাসরি কল দিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।